ভাবে এটাকে কবুল করে নিন। আমরা প্রত্যেকটা কাজ যেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করতে পারি।
কোরআনের প্রতিভা বিকাশের লক্ষ্যে মানব কল্যাণ সংস্থার উদ্যোগে নবমবারের মতো কুমিল্লা জেলা ভিত্তিক আয়োজিত হিফজুল কোরআন প্রতিযোগিতা দু হাজার পঁচিশ এর গ্র্যান্ড ফিনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। প্রধান বিচারক হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের খতিব এবং আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতার সম্মানিত বিচারক হাফেজ মুফতি নাজির মাহমুদ। দুই দিন ব্যাপী এই প্রতিযোগিতার প্রথম পর্বে প্রায় চার শতাধিক প্রতিযোগী অংশ নেন। এদের মধ্য থেকে বাছাই করে সত্তর জনকে গ্র্যান্ড ফিনালের জন্য নির্বাচন করা হয়। গত এগারোই জানুয়ারি শনিবার কুমিল্লা তিতাস উপজেলার জিয়ারকান্দি মধ্যপাড়া বালুর মাঠে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত গ্র্যান্ড ফিনালের চূড়ান্ত ফলাফল প্রস্তুত করেন বিজ্ঞ বিচারক মণ্ডলী। প্রথম বিজয়ীকে আশি হাজার টাকা, দ্বিতীয় বিজয়ীকে পঞ্চাশ হাজার টাকা, তৃতীয় বিজয়ীকে পঁয়ত্রিশ হাজার টাকা এবং চতুর্থ বিজয়ীকে বিশ হাজার টাকার চেক প্রদান করা হয়। এছাড়া পঞ্চম থেকে দশম স্থান অর্জনকারী প্রতিযোগীদের নগদ অর্থ, ক্রেস্ট, পবিত্র কোরআন শরীফ, মূল্যবান বই এবং সার্টিফিকেট প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রায় তিন লক্ষ ষোলো হাজার টাকার পুরস্কার বিতরণ করা হয়েছে। এই হিফজুল কোরআন প্রতিযোগিতার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মানব কল্যাণ সংস্থার চেয়ারম্যান জাপান প্রবাসী নাজমুল হাসান, ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম এবং সাংবাদিক আবু তাহের নয়নের উপস্থাপনায় অনুষ্ঠানের পরিবেশ অত্যন্ত আনন্দঘন হয়ে ওঠে। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, স্থানীয় ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
এই কোরআন এবং হাদিসকে বাধ্যতামূলক করা হবে। আমার সন্তান ডাক্তার হবে, কোনো আপত্তি নেই, কিন্তু আমার এই সন্তান ডাক্তার হইতে গিয়ে সে কোরআন এবং হাদিস পড়ে ডাক্তার হবে।
আপনারা গ্রামবাসী সবাই সহযোগিতার মাধ্যমে এই প্রোগ্রামটি প্রতি বছর আপনারা বাস্তবায়ন করে এই প্রোগ্রামটি কোন রক্তচক্ষু যেন বন্ধ করতে না পারে।
যে আল্লাহকে ভয় পায় না সে তার বাবা মাকে শ্রদ্ধা সম্মান করবে না, বাবা মাকে সম্মান করবে না, শিক্ষকদেরকে করবে না, শিক্ষকদেরকে করবে না তো পাড়া প্রতিবেশীকে করবে না, পাড়া প্রতিবেশী করবে না, কাউকে সে টলার করবে না।
কোরআনের আইন ব্যক্তির জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বস্তরে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তি পাতে পারি।
যারা কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রাখে তারা যেন আল্লাহর কুদরতি হাতের সাথে সম্পর্ক রাখে। আর যারা আল্লাহর কুদরতি হাতের সাথে সম্পর্ক রাখবে, ইন্তেকালের পরে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবে। এই জন্য কোরআনুল কারীমের সাথে ভালোবাসা রাখা, সম্পর্ক রাখা, এটা তো ঈমানের দাবি।